ঘটনা তাইনে বিজেপি হই শুরুতে, তাইনে বিজেপি, তাইনে বিজেপি নোয়াপাড়া সর্বপ্রথমে তাইনে বিজেপি হই। তে ওই তাইনে কিছু লোকে চাল কইরা কয় সিপিএম বলে করে, সিপিএম করে কইরা ওই এর পরে ওই তাইনে কয় ও সিপিএম এর প্রার্থীও দিছে। তাইনে কয় আমি জানিওই না, সিপিএম এর প্রার্থী দিলে তো কাগজপত্র লাগে, কাগজপত্র আধার কার্ড I card লাগে, চিঠি তো ইটা দিছেও না, তেনে জানেও না, তেনে গরুই।
মানে অভিযোগ হয়েছে উনি সিপিএম এর প্রার্থী হয়েছে, কে মারধর করছে কে?
হ্যাঁ হ্যাঁ, মারধর করছে রাজেশে তার দল বল লইয়া।
আচ্ছা, কি করে মানে রাজেশ উনি কি করে?
তাই না নেতা ওই বিজেপি।
বিজেপি করে।
হ্যাঁ,
এই আজকে কোন জায়গা হয়েছে ঘটনা?
আজকে না কালকে রাত্রেবেলা তাই না বাজারও যাইতে লইছে, ওই বাজারতে যাইতে ওই
কোন বাজারে
তাই ও বিশালগড় বাজার হইব আর কি।
ঘটনার? কি বিশালগড় বাজারে হয়েছে?
না, আমরা নোয়া বাড়ই, আমরা বাড়ির থেকে কিছু একটু দূরে গিয়া ওই তাইনে এই তাইনের গাড়িটারে লইয়া দল বল লইয়া তাইনে স্কুটি আসলো, স্কুটি ওই ফেলাইছে খেতে, স্কুটিও নাই ওখানে, মোবাইলও তার নিচে, মোবাইলও নিচে, স্কুটিও নিচে,
তাহলে কতজনে মিললে মারধর করছে?
অনেক লোক তারা।
এখন স্বামীর অবস্থা কিরকম?
স্বামীর অবস্থা সিরিয়াস,
এই যেহেতু কালকে ঘটনা হয়েছে, আপনারা রাত্রেবেলা হাসপাতালে কি কারণ আনছেন?
রাত্রে তাইনে তো খুব সিরিয়াস রুগী, রাত্রেবেলা তো বাইরে পারছি
এখন অবধি পুলিশে জানাইছে যে বিষয়টা?
না।
স্কুটি মোবাইল পাওয়া গেছে,
না, স্কুটি স্কুটিও নাই, মোবাইলও নাই।
কারোর বিরুদ্ধে অভিযোগ করবেন মানে থানাতে?
ওনার নাম কি?
সমীর ভূমি।
সুনীল সমীর ভৌমিক।
সমীর ভূমি।
বয়স কত?
পঞ্চান্ন।
বাড়ি কোন জায়গায়?
বিশালগড় নোয়াপাড়া।
এমনি কি উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত?
না, এমনি তো তাই বিজেপির সঙ্গে জড়িত।